প্রথমে সৃষ্টিকর্তাকে স্মরণ করছি। ভিউয়ার্স, এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছি। আমরা যাচ্ছি Nepal Kathmandu সিটি থামেলে সার্ক গ্লোবাল অ্যাওয়ার্ড 2024 ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছি। আমাদের ফ্লাইট সকাল 10টা 5-এ Bangladesh এয়ারলাইন্সে। Nepal এ Kathmandu পৌঁছাতে সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট। এখন আমাদের গাড়িতে Bangladesh এয়ারলাইন্সে নেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা বিমানে উঠব। আমাদের ফ্লাইটের সময়ও হয়ে গেছে, আর মাত্র 5 মিনিট সময় রয়েছে হাতে। খুব অল্প সময়ের মধ্যেই চলে আসলাম Bangladesh বিমানের সামনে। এখন আমরা Nepal Kathmandu র উদ্দেশ্যে বিমানে উঠব। আমার সাথে রয়েছে প্রিয় বড় ভাই বশির ভাই, বন্ধু সানোয়ার খান। আমরা Nepal চলে আসছি, এখন বিমানটি ল্যান্ড করবে। মাত্র 1 ঘন্টা 30 মিনিটে চলে আসলাম Nepal এ। এখানে আসার পর ভিসার জন্য দাঁড়ালাম, যেহেতু Nepal এ 4 এন্ট্রি ভিসা নিলাম। এখন বেরিয়ে যাচ্ছি Kathmandu থামেলের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য Thamel eco resort. SAARC global award অনুষ্ঠান শেষ করে আমরা আবার পোখরার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সাথে Bangladesh থেকে আরও অনেকেই এখানে এসেছে সার্ক গ্লোবাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। দেশের সুনামধন্য জার্নালিস্ট, বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষাবিদ এবং সাংস্কৃতিক অঙ্গনে যারা জড়িত রয়েছেন অনেকেই এখানে এসেছেন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আগামীকাল 24শে নভেম্বর রবিবার বিকাল 3টায় Kathmandu মডেল কলেজ কেএমসি অডিটোরিয়ামের অষ্টম তলায় অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে।
এয়ারপোর্টের বাইরে থেকে গাড়ি নিলাম ইকো রিসোর্টে যাওয়ার জন্য। আমরা চলে আসলাম আমাদের গন্তব্য ইকো রিসোর্টে। রিসোর্টের পরিবেশ খুবই সুন্দর, একদম ন্যাচারাল গ্রামীণ পরিবেশ। রিসোর্টের ভিতরে বাহিরে পরিবেশটা খুবই সুন্দর, একদম ন্যাচারাল। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।